কোনো কারণ নেই, কিছু নেই, পিছনে লাগো।
মোটামুটি শোনো, হোলি চলে আসে, বাংলা কথা শোনো, হোলির দিন আমার 1000 টাকা দিতে হবে মদ কেনার জন্য।
কিসের জন্য?
মাতলামি কোনো ভিডিও হবে না, আমি লিমিটে খাবো একটু হালকা, ঠিক আছে? এক প্যাক থেকে দু প্যাক। মার খাবি না কিন্তু কোনো সময়, কিন্তু পূজা কোনো সময়
দেবো দেবো।
মারিয়ে ফেল, মারিয়ে ফেল।
তোমার দাদা ভাইকে আর আমি কিছু বলার নেই। তুমি দেখো আজকে এমনি এমনি আমার সাথে গরম দেখাচ্ছে, অন্যদিন রাগ থাকে আমার, আর আজকে রাগ তিন গুণ। আর মুখ দেখলে বুঝতে পারবা। দেখো
দেখো সব দিন কিন্তু সবার মাইন্ড ঠিক থাকে না, ঠিক আছে? মাইন্ড ঠিক থাকে না বলতে দেখো সব ঠিক আছে, তারপরেও যে আমার মাথার মধ্যে কেমন হালকা হালকা ব্যথা করছে আর মেজাজ অটোমেটিক গরম হয়ে যাচ্ছে।
ওর মাথার মধ্যে একটা পোকা আছে মাঝে মাঝে যখন।
এমনি গরম হওয়ারই কথা। তোমরা আমাকে একটা সাপোজ বলো, আমি আগের বছর তারকেশ্বর গেছিলাম, ঠিক আছে? পূজা আমায় নিয়ে গেছিলো। আমার খালি একটাই কথা বলে পূজা আমাকে বলে যে একবার গেলি নাকি বলে তিনবার যাওয়া লাগে। কিরা বলিস এসব কথা?
হ্যাঁ আমি তো গেছি, আমি তো অনেকবার গেছি, 3 5 4 5 বার যাওয়া
আরে তুমি একবার যাও, 10 বার যাও, 15 বার যাও, 20 যাও, সেটা তোমার মনের ব্যাপার। আমি আগের বার গেছি বলে এইবারেই যেতে হবে, তার কি মানে আছে?
बात तो सही है।
যেতে হয়, যেতে হয়।
কি মানে আছে ভাই? এ ভাই জবরদস্তি নাকি ভাই?
আমি যাব মানে হচ্ছে আমি যাব, তোমারও যেতে হবে
জবরদস্তি নাকি?
অবশ্যই।
আর পাতা নেই। দেখো বন্ধুরা আমার সাথে কী হয়েছে, আমি তোমাদের মধ্যে যখন সব শেয়ার করি তো আজকে বলতে চুল দাড়ি মোটে কাটতে ইচ্ছা করছে না, সোশ্যাল মিডিয়ায় ঢোকার কায়দা নেই, ফেসবুক খুললে দাদার ওই একই কথা, দাদা চুল দাড়ি কাটো, বাড়ি আসলে সেই একই কথা, বাড়ি বাড়ি যায় মা বাবা একই কথা।
শোনো, আমি চুপ করো, আমি কি বলছি, আমি কি করবো জানো, রাত্রেবেলা তুমি যখন ঘুমিয়ে থাকবে ঠিক এই মাঝখান দিয়ে এক খাপলা এখান দিয়ে তুলে দেবো।
হ্যাঁ দিয়ে দিস, তখন দেখা পানি যে সুজিত দা আসলে কি কি জিনিস।
কমেন্ট করো সবাই যে জিনিসটা কি আমি করবো কি না, প্লিজ কমেন্ট চাই তোমাদের।
শাস্ত্রের জামা দাড়ি দাড়ি কাটিয়ে দেবে, অত সোজা না, দাড়ি কাটিয়ে নে তারপর দেখা দিয়ে নে, দিয়ে নে কপালে, তারপরে কি দেখানো কি করি।
আমি দেবোই, আর যেনকে দেবো সেদিনকে তোমাদের ভিডিও করে দেখাবো।
বাংলা কথা শোনা, হোলির দিনে আমার 1000 টাকা দিতে হবে মদ কেনার জন্য।
কিসের জন্য? টাকা যেন গাছে ফলে, গাছে ফলে টাকা।
অত কথা আমি বুঝতে পারছি না। দেখো বন্ধুরা, হোলি কিন্তু বছরে একবার হয়, কোনো সময় আমার খাতি দেবে না, মার খাবি না কিন্তু কোনো সময়, কিন্তু পূজা কোনো সময়
দেবো দেবো
মারিয়ে ফেল, মারিয়ে ফেল। দেশখানে আমি মরে গেলে দেশখানে কি এরে জীবনে কোনো কমবেন না।
দেবো, আর ঢিসকুম দেবো দেবো।
বন্ধুরা দেখো হোলি আসতেছে সামনে, বেশি দিন নেই। আর আমাদের আকাইপুরে কিন্তু সব থেকে বড় উৎসব হয়, অগ্রিম নেমন্ত থাকলো তোমাদের, অগ্রিম নেমন্ত
হুম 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 তোমার দাদাভাই আসবা, সবাই আমাদের বাড়িতে তোমার দাদাভাই খাওয়াবে।
আকাইপুরে পুরো এরিয়ার মধ্যে, ঠিক আছে? আমি তোমাদের বলি, আমাদের আশেপাশে যত এরিয়া আছে এরিয়ার মধ্যে কিন্তু আকাইপুর বেস্ট হোলি।
আর তারপরে আর একটা কথা,
প্রথমে তো 12টাতে ডিজে শুরু হয়, তারপরে 3-4 দিন আগের থেকে মেলা শুরু, তারপরে পরে মেলা, মানে দুমদাড় কাজা পাবলিক সব কিছু কিন্তু তোমাদের মাঝে এবার শেয়ার করবো। অবশ্যই কিন্তু হোলিতে আকাইপুর আসতেই হবে,
আর তোমার দাদাভাইয়ের সাথে দেখা করতেই হবে।
মদ খেতে হবে।
মুড খারাপ বলে আবার দেবো দেবো, মদের কথা বললে ওনার।
সত্যি কথা বলতে পূজা এবার আমার যদি ছাড় না দেয় মদ খাওয়ার জন্যে পুজোর সময়, এই মানে হোলির দিন, তা দেখো এর কি কি করতে হয় দেখে না।
হুম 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 হুম
কি না দেশ কেন তুই দিস কি না দিস,
লজ্জা ঘৃণাও নেই যে সোশ্যাল মিডিয়ার সামনে খালি মদ খাবো মদ খাবো, লোকে তো টেরই পেয়ে গেল তুমি এক নম্বরের মাতাল।
মাতাল আলাদা জিনিস হয়, আর মদ খা মাঝে মাঝে এনজয় করা সেটাই আলাদা।
মাতাল আর
ঠিক আছে, সে যদি আমার খারাপ মাইন্ড করে কেউ আমার কিছু করে নেই, কিন্তু
ওর কিছু যায় আসে না, ও এক ওর নির্লজ্জ বেহায়া।
হোলির দিন এর খেতে দিতেই হবে, ঠিক।
হ্যাঁ বলে আমি তোমার কথাই বলতে দেবো না।
পারমিশন তো দেওয়াই লাগবে, হাতে দাও কি না দাও, কি করো না করো দেখবানি আমি, ঠিক আছে?
কথাই বলতে দেবো না। তুমি না ভীষণ খারাপ হয়ে যাচ্ছ দিন দিন, যেন আগে খুব ভালো ছিলে।
দেখতে ভালো হয়েছে, ঠিক আছে, এখন খারাপ।
শোনো, আমি বিয়ে করেছি তো 10 বছর, প্রথম দিকে খুব ভালো, তার মাঝে খারাপ, আবার ভালো আবার খারাপ। মানে ও যে জীবনে কি জিনিস তা আমি এখনো চিনে পারলাম না।
ইয়ে আজরে লোক আছে বুঝলে, এর কথাবার্তা শুন শুন আমার রাগ হয়।
একবার ভালো একবার খারাপ, একবার ভালো একবার খারাপ।
একবার একবার ভালো বলবে তো একবার খারাপ বলবে, আর গন্ডগোল বলবে, মানে বহুরূপী আছে, বুঝতে পেরেছো?
তুমি, আমি না।
বন্ধুরা হোলি কিন্তু চলে আসে, প্লিজ কিন্তু কমেন্ট করো আমার দাদা হোলিতে কারা কারা আসছো কিংবা কি কি সব কিছু বলে দিও কমেন্ট বক্সে।
হুম হুম
আর আমি কিন্তু ফুল ভিডিও তোমাদের দেবো হোলির দিনকে, একদম এনজয়, মাতলামি কোনো ভিডিও হবে না, আমি লিমিটে খাবো একটু হালকা, ঠিক আছে?
হুম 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 মাতলামি ভিডিও।
এক প্যাক থেকে দু প্যাক, আর দেবে না পারমিশন দিয়ে এখানে তোমাদের।
হুম।
তো বন্ধুরা লাভ you, সত্যি মোড আজকে ভালো নেই, বেশি কিছু বলতে পারছি না, রাখছি আজকের মতো। ভিডিওটাও পারলে একটু শেয়ার করো, পাশে থেকো। কালকে যদি আবার কোনো ভিডিও তোমাদের মাঝে দিতে পারি, কোথাও যাইটাই কিংবা জবিও তোমাদের মাঝে সেদিন শেয়ার করবো। আজকে কোথাও যাইনি, এখন দোকান থেকে আসলাম, এসে বসেছিলাম বাইরে, ভালো লাগছিল না, পূজা এসে সাইডে বসলো, সেইভাবে একটা কন্টেন্ট তোমাদের দিলাম।